সম্প্রতি পদাতিক সিনেমায় চঞ্চল চৌধুরীর লুক প্রকাশ করা হয়েছে। লুক প্রকাশ করার পর দেশে ব্যাপক সাড়া ফেলেছে সেটি, সবার মাঝে ব্যাপক আলোড়ন তুলে। কোনটি চঞ্চল চৌধুরী আর কোনটি মৃণাল সেন এ নিয়ে দ্বিধায় পড়ে যান অনেকে। হুবহু একই রকম লাগে দেখতে দুজনকে। শ্রীজিৎ মুখার্জির পরিচালনায় পদাতিক সিনেমায় অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। উপমহাদেশের অন্যতম সেরা চলচ্চিত্রকার মৃণাল সেনের জীবন অবলম্বনে নির্মাণ হচ্ছে সিনেমাটি। সেই সিনেমার নিজের লুক দেখে নিজেই অবাক হয়েছেন চঞ্চল চৌধুরী। ১৬ মে রাতে ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে এই অভিনেতা লেখেন, ছবিটা দেখে প্রথমে আমি নিজেও অবাক হয়ে যাই, এটা কি মৃণাল সেন নাকি আমি? সত্যটা বুঝতে একটু সময় লেগেছে, সেই সাথে অনেকখানি ভালোও লেগেছে। মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডুর কি অসাধারণ কাজ। এ প্রসঙ্গে চঞ্চল তার পোস্টে আরও লেখেন, মৃণাল সেনের জন্মশতবার্ষিকী উপলক্ষে বিখ্যাত পত্রিকা ভ্যারাইটি মৃণাল সেনের চরিত্রে অভিনীত আমার এই ছবিটি দিয়ে আমার এবং পরিচালক শ্রীজিৎ মুখার্জি ও প্রযোজক ফেরদৌসুল হাসানের একটা ইন্টারভিউ ছেপেছে। তিনি লিখেছেন, বাবার সদ্য মৃত্যুর শোক বুকে নিয়ে শেষ করেছি মৃণাল সেনের জীবনভিত্তিক সিনেমা পদাতিকের কাজ। এই বছরেই ছবিটি মুক্তি পাবে সিনেমা হলে। প্রযোজকের ইচ্ছা একই সাথে দুই বাংলাতেই পদাতিক মুক্তি দিতে চান। এই চরিত্রের জন্য শ্রীজিৎ মুখোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে তিনি লেখেন, বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জন্মশতবার্ষিকীতে শ্রদ্ধা জানানোর জন্যই পরিচালক শ্রীজিৎ মুখার্জি পদাতিক সিনেমাটি নির্মাণ করেছেন। ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা শ্রীজিৎদার প্রতি এরকম একটি চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়ে আমাকে নির্বাচন করার জন্য। এ সিনেমায় মৃণাল সেনের ব্যক্তিগত এবং পরিচালনার জীবন বেশি থাকবে। ১৯৬৯ থেকে ১৯৭৩ সাল পর্যন্ত মৃণাল সেনের নির্মিত কলকাতা ট্রিলজি সিনেমার অনেকটা জুড়ে থাকবে। শুধু চঞ্চল নয়, মৃণাল সেনের স্ত্রী গীতা সেন রূপে দেখা মিলেছে মনামী ঘোষের। তাছাড়া যুবক মৃণাল সেনের লুকও সামনে এসেছে। এ লুকে ধরা দিয়েছে কলকাতার অভিনেতা কোরক সামন্ত। চঞ্চল চৌধুরী নিজের অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন হাজারো ভক্তের মন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সেরা অভিনেতা বিভাগে একটি দর্শক জরিপ পুরস্কার ও দুটি সমালোচক পুরস্কার বিজয়সহ মোট ১২টি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। জিয়াউল ইসলাম, মহাজন IT.